নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি খুবই সুস্বাদু রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করব, যেটা আমরা প্রত্যেকটা বাঙালি মানুষই খেতে পছন্দ করি, সেটা হচ্ছে কচুরলতি। তা আজকে চিংড়ি মাছ দিয়ে তো কচুরলতি আমার ভিডিও চ্যানেলে দেওয়াই আছে, আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আমরা সাধারণত সবাই খেয়ে থাকি। তবে আজকে আমি একটু অন্যরকমভাবে করব, চিংড়ি মাছ ছাড়া। যে আর আমি যেভাবে রান্নাটা করব সেই করতে যে উপকরণগুলো লাগবে সেটা আমাদের ঘরে সবসময় পাওয়া যায়, আমাদের ঘরে সবসময় থাকে। তবে চিংড়ি মাছ দিয়ে করতে গেলে বাজার থেকে চিংড়ি মাছ কিনে আনতে সবসময় থাকে না। তা আজকে আমি খুবই সুস্বাদু একটি রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে কোনো মশলা ছাড়াই আমি আজকে কচুরলতিটা রান্না করব। তা বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তা তোমাদের আমি মুখে আমি উপকরণগুলো বলে দিলাম না, আমি রান্না করতে করতেই তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তা দেখো, তেল দিয়ে দিয়েছি, তেল আমার দেখো গরম হয়ে গেছে। আমি এবার প্রথমে কালো জিরেটা ফোড়নে দিয়ে দেবো। কালো জিরেটা দিয়ে দিলাম, কালো জিরেটা একটু ভেজে নেব। কালো জিরেটা আমি দু সেকেন্ড ভেজে নিলাম। এবার আমি সবার প্রথমে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। বন্ধুরা, এটা কিন্তু গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে। আর এই কচুরলতি আর বিউলির ডাল তো কথাই হয় না, কচুরলতির সঙ্গে বিউলির ডাল দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তবে সবসময় তো আর বিউলির ডাল খাওয়া সম্ভব না, তাহলে মুসুরির ডাল দিয়েও কিন্তু এই লতিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। চাইলে তোমরা রাতের ডিনারে রুটির সঙ্গেও কিন্তু এইভাবে রান্না করে খাওয়া যায়, ভীষণই ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। কচু মানে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। কচু জিনিসটা যে যে কোনো কচুই রান্না করা হোক না কেন, তাতে কিন্তু একটু লঙ্কার বা ঝালের পরিমাণটা একটু বেশি লাগে, তবে তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। আর আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। দেখো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যতটুকু ভাজার প্রয়োজন আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লতি। লতিগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি সেই লতিগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ।
এই মশলাই আমার এই রেসিপিটার মধ্যে পড়বে, আর কিছুই নাই। হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। পরিমাণ মতন দিয়ে দিলাম হলুদ। এবার আমি দেব পরিমাণ মতো লবণ। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে গরম ভাতের সঙ্গে, আর যদি হয় বিউলির ডাল তাহলে তো কোনো কথাই নেই, এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নেব। ঢাকনা দিয়ে ঢাকলে লতিটাও নরম হয়ে যাবে আর তাতে করে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, দশ মিনিটের মতো রান্নাটা আমি করে নেব। ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখো লতিটা কিন্তু একদমই উনে গেছে। দেখো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে এই এইরকমই লতি কিন্তু একদমই নরম হয়ে যায়। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি, আর লতিতে কোনো রকম জল ব্যবহার করতেও নেই, আমি করিনি। দেখো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে কিন্তু একটু চিনি দেবো, কেননা কচুর লতিতে একটু চিনি দিলে ভালোই লাগে খেতে, স্বাদের ব্যালেন্সটাও ঠিক থাকে। কিন্তু আমার আরেকটু হবে, আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মানে এখনো কিছু লতি এখনো গোটা গোটা আছে। দেখো এবার আবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে মিনিট পাঁচেক আর একটু রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো লতি একদমই গলে গেছে। আর আমি এটা কিন্তু লো টু মিডিয়ামে আঁচে রেখে আমি রান্নাটা করেছি, না হলে কিন্তু পুড়ে যেত। আর কচুটাও তাতে করে সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তা গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার একটা প্লেটে উঠিয়ে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তা আমি যেইভাবে রান্নাটা করলাম তোমরা বাড়িতে অবশ্যই একবার এইভাবে রান্নাটা করো, করে খেয়ে দেখবে ভীষণই ভালো লাগবে। তারপর আমাকে কমেন্টস করে জানাবে তোমাদের কেমন লাগলো। চিংড়ি মাছের কোনো প্রয়োজন হবে না, এইভাবেই রান্নাটা যদি করো দেখবে গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।